সংবাদপত্রের স্বাধীনতা দেন বিচার বিভাগের সন্ধিকে নিশ্চিত করেন জনগণ নিয়ে কোনো তান্ত্রিক অধিকার সেই অধিকারকে তিনি নিশ্চিত করে তার পরিচালনার রাষ্ট্রপরিচালন অপ্রিয় চার বছর প্রত্যেক যে বাংলাদেশে একদিকে রাষ্ট্র অবস্থায় রাজনৈতিক অবস্থা অন্ধনিক অর্থন আমূল সংস্কার সমীত এবং

কাজ করে রেমিটেন্স নিয়ে আসে তারও ভিত্তি অর্থাৎ এই বাংলাদেশের অগ্রগতির সেই জন্যেই আজকে এই দিনটি শুধু বিএনপি নয় বাংলাদেশের স্বাধীন চেতা মানুষের কাছে গণতন্ত্রকার মানুষের কাছে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ দিন আজকে যখন বাংলাদেশে বিভিন্ন রকম এই পরে যখন বিভিন্ন রকমভাবে একটা প্রচেষ্টা চক্রান্ত চলছে এই গণতন্ত্রকে আবার ধ্বংস করার জন্য সেই মুহূর্তে এই সাতই নভেম্বর যুক্ত অবস্থা দিবস আমাদেরকে সেই পথেই যেতে উৎপাদন করে যে পথে সত্যিকার আমরা বাংলাদেশে গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে পারবো একটা সমৃদ্ধ রাষ্ট্র নির্মাণ করতে পারবো জনগণের ভোটের অধিকারকে নিশ্চিত করতে পারবো বিচার অধিকারকে নিশ্চিত করতে পারবো সেই লক্ষ্যেই বাংলাদেশ এগিয়ে যাবে বিএনপি এগিয়ে যাবে আমরা সেই লক্ষ্যেই কাজ